আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
আগামী তিরিশ নভেম্বরে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল বহুল প্রতীক্ষিত নিলাম। এক যুগ পর আবারও প্লেয়ার্স ড্রাফট ছেড়ে নিলাম পদ্ধতিতে ফিরছে টুর্নামেন্টটি। ঠিক এই সময়ে আলোচনায় কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে নতুন ফ্র্যাঞ্চাইজি নোয়াখালী এক্সপ্রেস। পাঁচ দলের টুর্নামেন্টে হঠাৎ করেই নোয়াখালী যুক্ত হয় বিপিএলে নতুন রং যোগ হয়েছে। দেশের জনপ্রিয় ট্র্যাভেল প্রতিষ্ঠান দেশ ট্রাভেলসের মালিকানায় প্রথমবারের মতো অংশ নিতে যাওয়া এই দলটি নিলামের আগেই শক্তিশালী স্কোয়াড গঠনে নেমে পড়েছে। ফ্রাঞ্চাইজি ক্রিকেটে শুরুটা কিভাবে হয় সেটা বেশ বুঝে নিয়েই এগোচ্ছে নোয়াখালী এক্সপ্রেস। মালিকানা পাওয়ার সঙ্গে সঙ্গেই তারা দলে যোগ করেছেন অভিজ্ঞ কোচ খালেদ মাহমুদ সুজনকে। বাংলাদেশ ক্রিকেটে সুজন এক পরিচিত, প্রভাবশালী ও কৌশলী নাম। তার অধীনে দলটি গোছানো পরিকল্পনায় এগোতে চাইছে, যার প্রতিফলন মিলছে সরাসরি চুক্তিতেও। এবার জাতীয় দলের দুই পরিচিত মুখ পেস অলরাউন্ডার সৌম্য সরকার এবং গতি তারকা হাসান মাহমুদকে দলে নিয়েছে নোয়াখালী। এদিকে বিদেশি প্লেয়ারকেও ইতিমধ্যে দলে ফিরিয়েছেন নোয়াখালী। এখন পর্যন্ত সবচেয়ে আলোচিত চুক্তিটি নিঃসন্দেহে জনসন চার্লসকে নিয়ে। এই তারকা দুই হাজার বারো এবং দুই হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী ওয়েস্ট ইন্ডিজ দলের অংশ হয়। চার্লস টি টোয়েন্টি অভিজ্ঞতায় বিপুল। বিপিএলে তার রেকর্ড চোখে পড়ার মতো। তেত্রিশ ইনিংসে নয়শো ছয় রান, যেখানে রয়েছে দুইটি সেঞ্চুরি ও চারটি ফিফটি। ছত্রিশ বছর বয়সী এই ক্যারিবীয় ব্যাটার এখনও সমান বিস্ফোরক। তার দুই হাজার তেইশ সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ছয়চল্লিশ বলে একশো আঠারো রানের ইনিংস এখনও বিশ্বকাপের টি টোয়েন্টি প্রেমীদের মনে গাথা। নোয়াখালী প্রথম বছরে চার্লসকে পাওয়া তাদের আক্রমণাত্মক ব্যাটিং লাইন আপের ভিত তৈরি করেছে। পাশাপাশি দলের সঙ্গে টিম ডেভিডের কথাও চলছে। যদি তিনি যুক্ত হন তবে মিডিল অর্ডার হবে বিপিএল এর সবচেয়ে শক্তিশালী ইউনিটগুলোর একটি। অন্যদিকে এবারের বিপিএলে নজর কাড়তে প্রস্তুত পুরনো জায়ান্ট ঢাকা ক্যাপিটালসও। তাদের ওপেনিং জুটি জেসন রয় ও অ্যালেক্স হেলস বিশ্ব ক্রিকেটের ভয়ঙ্কর কম্বিনেশনগুলোর একটি। রয় পাওয়ার প্লেতে বিধ্বংসী, হেলস লম্বা শট খেলায় এবং স্ট্রাইক রেটেও বিশ্বসেরা। দুজনই ইংল্যান্ডের বিশ্বজয়ী স্কোয়াডের সদস্য। দুজনের ক্যারিয়ারে বহু টি টোয়েন্টি লিগের সাফল্য রয়েছে। হেলসের শত রান, রয়ের দ্রুত পঞ্চাশ, এই দুটোর বিপক্ষেই থাকা যে কোনো দলের পরিকল্পনা ভেঙে দিতে পারে। তাহলে কোন ওপেনিং জুটি বেশি শক্তিশালী? নোয়াখালীর চার্লস সৌম্য জুটি অবশ্যই সমর্থকদের বড়। চার্লসের আগ্রাসন ও সৌম্যর ব্যাটিং তাদেরকে বিপজ্জনক কম্বিনেশন বানায়। তবে অভিজ্ঞতা, বিশ্বমঞ্চের বড় ম্যাচ খেলার ক্ষমতা, ধারাবাহিকতার দিক থেকে ঢাকা ক্যাপিটাল রয়েছে এগিয়ে। কেননা রয় হেলস জুটি নিঃসন্দেহে আরও ভয়ঙ্কর। তাদের দুজনের আক্রমণাত্মক ক্রিকেট পাওয়ার প্লেতে যে বিপদ তৈরি করে তা তুলনামূলক যে কোনো নতুন ফ্রাঞ্চাইজির জন্য চ্যালেঞ্জিং। নোয়াখালী এক্সপ্রেস শক্তিশালী দল গড়েছে, তবে প্রমাণের মঞ্চ হবে মাঠে, যেখানে চার্লসের আগুনে ব্যাটিং বনাম রয় হেলসের ইনিংস ঝড়।